নতুন প্রিমিও গাড়ি কিনবেন কে? থামেন ভাই, নতুন কিনতে যাওয়ার কোনো দরকার নাই। এই যে আমার সামনে যেটা আছে এইটা নেন, 6 লাখ টাকা আপনার সেভ হবে, 6 লক্ষ টাকা সেভ করতে পারবেন যদি আপনি আমার সামনে রাখা এই প্রিমিও গাড়িটা নেন। এই গাড়িটা ঈদের একদিন না দুই দিন আগে বা পরে বিক্রি হয়েছিল কারিমটো থেকে, এখনো ডিজিটাল নাম্বার প্লেট লাগে নাই, এই গাড়ি থেকে এখনো নতুনের গন্ধ যায় নাই। খুবই কম মাইলেজে জাপান থেকে এই গাড়িটা আসছিল বাংলাদেশে, এবং জাপান থেকে যেই চাকা টয়োটা কোম্পানি দিয়া পাঠাইছে গাড়িতে ওই চাকাটাই আছে। দেখেন এখনো পর্যন্ত নতুনের ধারটাই মজাইতে পারে নাই। প্রিয় দর্শক, যাদের প্রিমিও দরকার আমার এই লাইভটা একটু মনোযোগ দিয়ে দেখেন। আশা করতেছি এইরকম একটা গাড়ি আপনি খুঁজতেছিলেন এতদিন। এখানে দেখেন কি লেখা, কারিব অটো। এখানে কি লেখা, কারিব অটো। আমার স্ক্রিনের মধ্যে ফোন নাম্বারের উপরে কি লেখা দেখেন, কারিব ভাই। সো এই গাড়িটা কারিব অটো থেকে বিক্রি হয়েছিল মাত্র 2 মাস আগে। আমার হাতে কিন্তু আপনার কাগজপত্র আছে, আপনিই বলেন আজকে তারিখ কত? এই গাড়ির রেজিস্ট্রেশনের তারিখটা দেখেন, মানে অবাক হওয়ার মতো বিষয় না, 27/5/2025। দেখেন 27/5/2025, মানে হচ্ছে 25 সালের মে মাসের 27 তারিখ, এটা হচ্ছে জুলাই মাস। এই 2 মাস আগে কেনা প্রিমিও গাড়িটা বিক্রি হবে, উনি যত টাকায় কিনছে তার থেকে 6 লক্ষ টাকা কমে। আপনি দিবেন নাকি 6 লাখ টাকা লস 2 মাস চালায় একটা গাড়ি? যাই হোক, এটা হাসান ভাইয়ের রিকোয়েস্টে কারিব অটো রাজি হয়েছে যে এই প্রাইসে আপনাদেরকে দেওয়ার জন্য। তবে গাড়িটা কেন বিক্রি করতেছেন উনি? 2 মাস আগে কেনা প্রিমিও গাড়ি তো জাতীয় গাড়ি, রাজকীয় গাড়ি, এই গাড়ি তো 10 বছর 20 বছর চালাইতে বলি আমি। ঘটনা হচ্ছে এই গাড়িটা যে ওনার মেয়ের জন্য গাড়িটা কেনা, মেয়ে জিপ গাড়ি চালাবে, এই জন্য বড় একটা জিপ কিনে দিছে ওনাকে, প্রাডো গাড়ি। বাট এই প্রিমিও গাড়িটা মাত্র 2 মাস, এই 2 মাসের মধ্যে চালাইছেই বোধহয় ওনারা 2, 4, 5 দিন। ভাই গাড়িটার কতটা ফ্রেশ আমি একটু না দেখালে বুঝবেন না। আবারও বলে দিতেছি, এটা রেজিস্ট্রেশন তারিখ হচ্ছে 27/5/2025, মে মাসের 27 তারিখ, এখন চলে জুলাই মাস। যদি এই লাইভটা মিস করেন তাহলে বিশাল আফসোস করবেন পরে। কাগজ আছে মে মাসের 26 তারিখ 2026 সাল, এটা হচ্ছে ফিটনেস। আর ট্যাক্স টোকেনের মেয়াদ আছে 2026-26, তার মানে হচ্ছে ফুল পেপারস আপডেট, ঠিক আছে। কারিবটর গাড়ি কারিবটর থেকেই সেল হয়েছিল। এখন এই জায়গাটা দেখেন, একটা আনরেজিস্টার্ড গাড়ি বা ব্র্যান্ড নিউ গাড়ির সাথে এটার পার্থক্যগুলো একটু খোঁজার চেষ্টা করেন। অরিজিনাল তেলের গাড়ি, যেমনে দিছে গাড়ি অমনি রাখছে, আমার মনে হয় চালাইছেও কম। এটা অকশন পেপারে যা আছে আমার মনে হয় তার থেকে হয়তো 500 কিলো বা 400 কিলো হয়তো চলছে। একদম নতুনের মতো গাড়ি, এক্সপায়ার চাকা তো নামানোর প্রশ্নই আসে না। সবাইকে লাইভটা দ্রুত শেয়ার দেন, আর Hasan Vlogs পেজের সাথে থাকলে আপনি এই ধরনের গাড়ির খবর পাবেন। এজন্য সবসময় বলি আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, কোন লাইভে কোন ভিডিওতে যে আপনার গাড়িটা আপনি পেয়ে যাবেন বলা যায় না। সো এই গাড়িটা খুবই স্বনামধন্য একটা প্রতিষ্ঠান কারিবটো থেকে বিক্রি হয়েছিল গত 27 তারিখ মে মাস 25 সাল, 2 মাস হয়েছে বয়স, একদম নতুন। এটা ওয়াশ করা ছাড়া দেখাইলাম, ওয়াশ করা ছাড়া দেখাইলাম। এই হচ্ছে কম্বল এবং প্রিমিও গাড়ি ভাই, কথা আছে না, হাতি মরলেও লাখ টাকা, এই প্রিমিও গাড়ির কিন্তু ভ্যালু কমে না। তারপরেও 6 লাখ টাকা কমে আপনারা পাবেন। আমি দামটা বলবো, একটু ওয়েট করেন। গাড়ি বিক্রি হয়েছে 2 মাস আগে, আর আমরা 2 মাস পরে এই গাড়িটা আপনাদেরকে সেকেন্ড হ্যান্ড হিসাবে এখন দেখাচ্ছি। কালারটাও কিন্তু জোস। আবার এই গাড়িটা হচ্ছে প্রিমিওর ভিতরে সবচেয়ে হাই প্যাকেজের গাড়ি, এফইএক্স, মানে যেটার উপরে কোনো প্যাকেজ হয় না। এই গাড়িটার মডেল হচ্ছে 2019। এই যে দেখেন 2019-এর মডেল, করে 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 এই যে 2019-এর মডেল এবং আপনার 2025 সালের মে মাসের 27 তারিখে রেজিস্ট্রেশন। বলতে গেলে একদম নতুন। বাম্পারটা যে লাগাইছে দেখেন, এখনো বাম্পারের নতুনের গ্লেজই যায় নাই। আর 4টা টায়ার <laughs> আলহামদুলিল্লাহ যে অবস্থা আছে, 2 মাসও কিছু করতে, আরে 2 বছরও কিছু করতে পারবেন না। একদম নতুন চাকা, স্টক রিম যেটা গাড়ির সাথে আসছে ওইটাই আছে। সো গাড়িটার মাইলেজটা একটু দেখাই, 37,000। এটা জাপান থেকে আসছিল, কত আমার মনে নাই, আমি অকশন ব্যাপারটা চেক করি নাই, বাট আনার পরে একদমই চলে নাই। মাত্র 2 মাস আগে গাড়িটা কেনা হয়েছে, রেজিস্ট্রেশন হয়েছে, 37,000 মাইলেজ, এবং এটা original mileage, original mileage, original colour, original light, original glass, original flavour, সবকিছুই অরিজিনাল। এখনো পর্যন্ত এই গাড়ির পলি খোলা হয় নাই। ভিডিওটা সবাই একটু শেয়ার দেন। আপনাদের জন্য আরেকটা চমক আছে। এই গাড়িটা দেখানোর পর আমি এই যে সামনে একটা ফিল্ডার রাখছি, 2016-র মডেলের গাড়ি এবং 2021 সালের রেজিস্ট্রেশন। এই ফিল্ডারটাও দেখাই দিব। এটাও গাড়ি মোটর গাড়ি, এটাও এক্সচেঞ্জ হয়েছে। সো ওনাদের এক্সচেঞ্জ করা গাড়িটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। আর যেটা এখন দেখাইতেছে এটা আসলে দেখানোর কিছু নাই, গাড়ি জাস্ট খালি নিবেন, পানি দিয়ে একটু ধুইয়া ইউজ করা শুরু করবেন। একদম নতুনের, এখনো ভিতরে নতুনের স্মেল আছে ভাই, এখনো ভিতরে নতুনের গ্রান আছে। মাত্র 2 মাস আগে রেজিস্ট্রেশন করা গাড়ি, এটা আর কি দেখাবো, দেখানোর কিছুই নাই। এই গাড়িতে আইডল স্টপ আছে এই যে, এবং এই গাড়িটাতে আরো জানি কি আছে, ইমার্জেন্সি ব্রেকিং আছে এই যে, আর সিট পাওয়ার আছে। আসল জিনিসই তো দেখাই নাই ভাই, একটু ওয়েট করেন। এই যে দেখেন, এই হচ্ছে সিট পাওয়ার। আমি একটু দাম বলবো, তার আগে আপনাদেরকে এই ভিডিওটা সবচেয়ে বেশি শেয়ার দিতে বলবো, ঠিক আছে? এমন গাড়ি 5 লাখ 7 লাখ টাকা যদি সেভ করা যায় কি না, তাহলে কেন করবেন না বলেন? এই যে উপরে এখানে জাপানের পলি এখনো গাড়িতে লাগানো আছে, পুরো গাড়িটাই একদম নতুনের মতো আছে। গাড়ির মডেল হচ্ছে 2019, রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2025। সো ব্রোঞ্জ কালারের একটা চমৎকার গাড়ি, যেটা সিট পাওয়ার আছে, আইডল স্টপ আছে, পার্কিং সেন্সর, ইমার্জেন্সি ব্রেক সব আছে। গাড়িতে কোথাও আমি একটা স্ক্র্যাচ খুঁজতেছি, একটা স্ক্র্যাচ, একটা দাগ খুঁজতেছি, আছে নাকি কোথাও? দেখি তো পুরো গাড়িটাতে কোথাও কোনো একটা স্ক্র্যাচ আছে কিনা আমি খুঁজতেছি খুঁজতেছি খুঁজতেছি, পাইলে বলবো, পাইলে আপনাদেরকে বলবো। মাই গড, আসলে এই ঈদের 2 দিন না একদিন পরে গাড়িটা ওনারা নিছে। তাহলে দেখেন পুরো গাড়ি খুঁজলাম, একটা জায়গায় একটা আঁচড় পাইলাম না, একদম নতুনের মতোই আছে, যেমন নিছে তেমন। সো যদি কেউ এইরকম একটা গাড়ি কিনতে চান যেটা ইউজ করছে মাত্র কয়েকদিন বা কয়েক মাস, যেটা এখনো নতুনের ফিল গাড়ি থেকে যায় নাই, মার্কেট প্রাইস থেকে যদি 5-6 লাখ টাকা কমে কেনা যায়, আমি এই 5-6 লাখ টাকা সেভ করবো, এমন যদি কেউ চান তাহলে আমি অনুরোধ করবো এই গাড়িটা নিয়ে যান। এবং মাইলেজ কিন্তু অত্যন্ত ভালো, মাত্র 37,000 কিলোমিটার, এটা জাপানে এবং বাংলাদেশে মিলায়া। এবং এই গাড়িটা কেনার পরে উনি আবার নাকামিচি অ্যান্ড্রয়েড মনিটর লাগাইছে, দেখছেন তো। গাড়িটা ওয়াশ করা নাই, এটা যেভাবে নিছে ওইভাবেই, শুধু নিয়ে একটু কার্পেটিং করছে। দেখেন এখন পর্যন্ত এটা কার্পেট করা, এটা খুললে এটার ভিতরে নতুন সবকিছু বের হবে, ঠিক আছে। সো কাগজ ফুল 1 বছর, 26 সালের মে মাস, 1 বছর না 2 বছর না 1.5 বছর কি হয়, যাই হোক। সো এই গাড়িটা আমি ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই, তাইলে আপনারা বুঝবেন যে ভিতরের ফ্রেশনেস আসলে কতটুকু আছে। দামটা আমি এখনই বলবো, ভিডিওটা একটু শেয়ার দেন দ্রুত। চমৎকার একটা গাড়ি, এবং এই ধরনের গাড়ি আসলে সচরাচর পাওয়া যায় না, মিলে না ভাই। এমন গাড়ি কই পাইবেন? কেউ গাড়ি কিনা 2 মাসের ভিতরে বিক্রি করে এমন আছে নাকি? দেখেন 4টা টায়ার একদম নতুনের মতো, প্রত্যেকটা জিনিস অরিজিনাল, একটা আচর নাই গাড়ির মধ্যে, ঠিক আছে, একদম জাপান কন্ডিশন ভাই। এই যে দেখেন ফোম দেখছেন, এই যে সামনের ফোমটা দেখছেন, এই দেখেন মার্সেল, এবং অরিজিনাল তেলের গাড়ি। এই যে কইটো লাইট, আর কিছু দেখাবো না ভাই। এবং এই যে উপরে heat proof, original heat proof cover গাড়ির সাথে যেটা ছিল যেমন ছিল তেমনই আছে। বাইরে এত গরম ভাই, সত্যি কথা, মানে ঘাম বায়া বায়া পড়তেছে শরীর থেকে, তাও চেষ্টা করতেছি গাড়িটা আপনাদেরকে ভালো মতো দেখানো যায় কিনা। তাহলে 19-এর মডেল এফইএক্স প্যাকেজ প্রিমিও গাড়ি, এটা ওনারা কিনছিল 44,50,000 টাকায়। এরপরে রেজিস্ট্রেশন করছে হচ্ছে 1,60-70,000 টাকা দিয়া, বাম্পার লাগাইছে, আবার অ্যান্ড্রয়েড মনিটর লাগাইছে। সো ওনাদের টোটাল খরচ গেছে আপনার প্রায় 46,50,000 টাকার মতো, 46,50,000 টাকার মতো খরচ পড়ছে। গাড়ি চালাইছে হয়তো 2-1 হাজার কিলো হয়তো বা, কারণ এটা অরিজিনাল মাইলেজ এখনো আছে মাত্র 37,000। আর এই গাড়িটা আপনার ওনারা বিক্রি করবে এখন মাত্র 40,50,000 টাকা, মাত্র 40,50,000 টাকা। সো 40 লাখ 50, আপনি 38 লাখেও 19-এর গাড়ি পাবেন, 37 লাখেও হয়তো পাবেন, এই মাইলেজে পাবেন না, এরকম 2 মাস চলা পাবেন না। তো রিকোয়েস্ট করবো যাদের একটা ব্র্যান্ড নিউ বা রিকন্ডিশন গাড়ির মতো গাড়ি দরকার, কিন্তু 5-6 লাখ টাকা মার্কেট প্রাইস থেকে কমে দরকার, তাহলে আপনারা এই গাড়িটা নেন। এরকম গাড়ি আপনি মিস করলে দ্বিতীয় পিস আর আপনার খুঁজে দেওয়া যাবে না, ঠিক আছে। আর কারিব অটোতে গেলে গাড়িটা নিতে পারবেন, যারা বিক্রি করছিল তাদের শোরুমে অ্যাভেলেবল আছে, স্ক্রিনে নাম্বার আছে কারিব ভাইয়ের, যার নামে প্রতিষ্ঠান তার নাম্বারই দিয়ে দিছি স্ক্রিনে, যান ডিরেক্ট কথা বলেন। আর এখানে একটা ফিল্ডার আছে, এটা হচ্ছে হাইব্রিড ইউনিট। এই গাড়িটার মডেল হচ্ছে আপনার 2016, এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2021, এটা হাইব্রিড গাড়ি। এই গাড়িটার প্রাইস হচ্ছে আপনার ইমার্জেন্সি ব্রেক আছে, প্রজেকশন লাইট, বড় গ্রিল, এটাতে টুকটাক টাচ আপের কাজ আছে, কারণ এটা যেভাবে আছে আমি ওইভাবেই দেখাইলাম। এই যে স্ক্র্যাচ আছে, এগুলো আপনাকে টাচ আপ করে নিতে হবে। সো এটা হচ্ছে ফিল্ডার 2016 মডেল, 21-এ রেজিস্ট্রেশন। এই গাড়িটার প্রাইস ওনারা চাচ্ছেন 16,80,000 টাকার মতো। ফোন দেন, দুইটা গাড়ি দেখার জন্য কারিব অটোতে যাবেন। ঠিকানা হচ্ছে আপনার কাকরাইল, কাকরাইল না সরি, এটা হচ্ছে আপনার হ্যাঁ কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটির মার্কেটের পাশেই দেখবেন কারিব অটো শোরুম। Thank you সবাইকে, ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।